Hello everyone, welcome back to Rafsaan Riyad. যেহেতু আমি iPhone নিয়ে সবচেয়ে বেশি ভিডিও তৈরি করি, তাই আপনারা সবাই আমাকে একটা প্রশ্ন সবচেয়ে বেশি করেন যে আপনার কোন Variant বা কোন দেশের iPhone কেনাটা সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে। এটা আসলে খুবই ভালো একটি প্রশ্ন, কারণ একটি iPhone কিন্তু অনেক Variant বা অনেক দেশের জন্য তৈরি করা হয়। আর কাজেই এই এতগুলো দেশের মধ্য থেকে কোন iPhone টি আমাদের বাংলাদেশি ইউজারদের জন্য সবচেয়ে ভালো হবে সেটা জানাটা খুবই জরুরি। আর তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে iPhone এর Variant সংক্রান্ত সকল প্রশ্নের উত্তর দিব। আশা করি যে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে হয়তো আর কখনো আপনার iPhone এর Variant নিয়ে কোনো প্রশ্ন কাউকে করতে হবে না। একদম শুরুতে আপনাকে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে যে আপনি যে iPhone টি কিনতে চাচ্ছেন বা আপনার কাছে যেই iPhone টি আছে সেটি কোন দেশের Variant, এটা আপনি কি করে বুঝবেন। এটা বোঝাটা খুব কঠিন কোনো কাজ না। এটা বুঝতে হলে আপনাকে যেতে হবে ফোনটির সেটিংস অপশনে, এরপরে ফোনটির জেনারেল অপশনে এবং জেনারেল থেকে আপনি ফোনটির অ্যাবাউট সেকশনে যাবেন। অ্যাবাউট সেকশনে যাওয়ার পরে এই ফোনটির কিছু ইনফরমেশন আপনি দেখতে পাবেন, যার মধ্যে একটি ইনফরমেশন থাকবে হচ্ছে ফোনটির মডেল নাম্বার। মডেল নাম্বারের শেষ কয়েকটা সংখ্যা আপনাকে খেয়াল করতে হবে। যেমন আমাদের কাছে এখন যেই iPhone টি আছে এই iPhone টির মডেল নাম্বার শেষ হয়েছে 3B/A দিয়ে। এর মানে হচ্ছে যে এই iPhone টি হচ্ছে ব্রিটেন ভ্যারিয়েন্টের একটি iPhone. এর পাশাপাশি আপনি যদি অন্য কোনো iPhone এর এমন দেখেন যে LLA দিয়ে শেষ হয়েছে, তাহলে বুঝবেন যে এটা আমেরিকা Variant. আবার যদি কোনো iPhone C/A দিয়ে শেষ হয় তাহলে বুঝবেন যে এটা কানাডা Variant. যদি কোনো iPhone A/B বা AB দিয়ে শেষ হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে এটা আরব আমিরাত বা সৌদি আরবের কোনো Variant. এর পাশাপাশি যদি কোনো iPhone B এবং Z দিয়ে শেষ হয় তাহলে বুঝতে হবে এটা ব্রাজিল Variant. যদি J দিয়ে শেষ হয় তাহলে বুঝতে হবে এটা জাপান Variant. আমি আপনাদেরকে এই ভিডিওর ডেসক্রিপশনে একটি লিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যে লিঙ্কের মধ্যে প্রতিটি দেশের iPhone এর মডেল নাম্বার কত দিয়ে শেষ হবে তা উল্লেখ করা আছে। এর পাশাপাশি আরেকটি উপায় iPhone এর Variant বের করা যায়। আপনার কাছে যদি 3U tools থাকে তাহলে আপনার ফোনটি আপনি 3U টুলসে কানেক্ট করলে কান্ট্রি বা রেজিয়ন সেকশনে আপনি দেখতে পারবেন যে আপনার ফোনটি কোন ভ্যারিয়েন্টের বা কোন দেশের। তো দর্শক, আমরা জানলাম যে কিভাবে আপনি বুঝতে পারবেন যে একটি iPhone কোন দেশের। এবারে চলুন আমরা মেইন প্রশ্নে আসি যে আপনার আসলে কোন iPhone টি কেনা উচিত। এই বিষয়টি জানার জন্য আমাদেরকে আসলে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে ফোকাস করতে হবে, যার মধ্যে একটি হচ্ছে যে কেন অ্যাপল প্রত্যেকটি দেশের জন্য আলাদা আলাদা iPhone তৈরি করে বাজারে ছাড়ে। বেসিক্যালি সেলুলার ডেটা ব্যান্ডের জন্য অ্যাপল প্রত্যেকটি দেশের জন্য আলাদা আলাদা iPhone তৈরি করে বাজারে ছাড়ে। আপনি যদি গুগলে যান এবং গুগলে গিয়ে অ্যাপল iPhone সেলুলার লিখে সার্চ করেন, তাহলে প্রথমেই একটি অ্যাপলের পেজ আপনার সামনে আসবে, যেই পেজে আপনি দেখতে পারবেন যে প্রত্যেকটি রেজিয়নের ফোনের জন্য অ্যাপল কি কি 5G bands এবং কি কি LTE bands ব্যবহার করেছে। এখন আপনার প্রশ্ন জাগতে পারে যে এই ব্যান্ডসগুলোর কাজ কি? ওয়েল, এই ব্যান্ডসগুলোর কারণেই বেসিক্যালি আমরা একটি আইফোনে নেটওয়ার্ক পেয়ে থাকি। অর্থাৎ আপনার আইফোনে যদি ব্যান্ডস না থাকতো তাহলে কিন্তু আপনি নেটওয়ার্ক পেতেন না। এবং এই ব্যান্ডসগুলো আলাদা হয় প্রত্যেকটি কানেক্টিভিটির উপর নির্ভর করে। যেমন 5G bands আলাদা, LTE বা 4G bands আলাদা, এমনকি 3G bands আলাদা। যেমন এখানে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে অ্যাপেল iPhone 16 Pro এবং Pro Max-এর জন্য যে 5G ব্যান্ডসগুলো ব্যবহার করেছে তা হচ্ছে N1, N2, N3, N5, N7, N8, N12, N14, N20, N25, so এরকম বিভিন্ন নাম্বার। আর 4G ব্যান্ডের জন্য অ্যাপেল ব্যবহার করেছে 1, 2, 3, 4, 5, 7, 8, 12, 13, 14, 17 এরকম বিভিন্ন নাম্বারের ব্যান্ডস। এই ব্যান্ডসগুলো বেসিক্যালি অ্যাপেল ব্যবহার করেছে পোর্তো রিকো বা ইউনাইটেড স্টেটসের জন্য। এর পাশাপাশি আপনি যদি আরেকটু নিচে যান তাহলে আপনি দেখবেন যে iPhone 16 Pro এবং Pro Max-এর জন্য তারা আরও কিছু আলাদা ব্যান্ডস ব্যবহার করেছে অন্য কয়েকটা কান্ট্রির বা রেজিয়নের জন্য, যেমন Bahrain, Canada, Iraq, Guam, Japan, Jordan, Kuwait, Mexico, Oman, Qatar, Saudi Arabia এবং United States of Arab Emirates. এগুলোর জন্য ওরা যে LTE ব্যান্ডসগুলো ব্যবহার করেছে সেই ব্যান্ডসগুলোর লিস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখন আমরা যেহেতু বাংলাদেশে থাকি, তো বাংলাদেশে ব্যবহার করার জন্য আইফোনগুলোতে অ্যাপেল কি ধরনের ব্যান্ড ব্যবহার করে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো এখানে আপনারা দেখবেন যে অনেকগুলো কান্ট্রির লিস্ট দেওয়া আছে, অর্থাৎ উপরে উল্লেখিত যেই কান্ট্রিগুলো বাদ গেছে সেই সবগুলো কান্ট্রির লিস্ট এখানে দেওয়া আছে। অর্থাৎ এই কান্ট্রিগুলোতে আমরা সাধারণত LTE bands হিসাবে 1, 2, 3, 4, 5, 7, 8, 12, 13, 17, 18, 19, 20, 25 এরকম করে অনেকগুলো ব্যান্ডস আমরা দেখতে পাই। এই ব্যান্ডসগুলোর কারণেই বেসিক্যালি আমাদের আইফোনে নেটওয়ার্ক পেয়ে থাকে। সো কাজেই আপনি যদি ইউএসএর কোনো iPhone কেনেন তাহলে আমার মনে হয় সেই আইফোনটি সবচেয়ে বেশি ভালো, কারণ ইউএসের যে 5G ব্যান্ডসটি ব্যবহার করা হয়েছে সেটি সবচেয়ে বেশি ডেটা একই সময়ে ট্রান্সফার করতে পারে। এই জন্য ইউএসের যে ভ্যারিয়েন্টের আইফোনটি আছে সেটি সবচেয়ে ভালো নেটওয়ার্ক পেতে পারে। তবে এখানে কিছু বিষয় আছে। বিষয়গুলোর মধ্যে একটি হচ্ছে যে আমেরিকাতে যে সেলুলার ব্যান্ড বা যে সেলুলার কানেকশন আছে সেগুলো কিন্তু আলাদা। যেমন আমরা বাংলাদেশের গ্রামীণ ফোন, বাংলালিংক, টেলিটক, রবি, এয়ারটেল এগুলো ব্যবহার করি। সো ইউএসএতে কিন্তু টেলিটক, রবি বা বাংলালিংক নেই, সেখানে তাদের মতো করে AT&T বা টি মোবাইল এই ধরনের অপারেটর রয়েছে। এই অপারেটরগুলো আলাদা আলাদা ব্যান্ড ব্যবহার করে তাদের নেটওয়ার্কের জন্য। আমাদের দেশের বাংলালিংক, এয়ারটেল এরাও কিন্তু আলাদা আলাদা ব্যান্ড ব্যবহার করে। আর সেই জন্যই আমরা সাধারণত দেখতে পাই যে অন্য দেশের একটি iPhone আমাদের দেশে ভালো নেটওয়ার্ক পায় না। আবার অনেক সময় আমরা দেখতে পাই যে অন্য আরেকটি দেশের iPhone অন্য আরেকটি দেশে নিয়ে গেলে সেখানে ভালোভাবে নেটওয়ার্ক পায় না। এর কারণ বেসিক্যালি এই ব্যান্ডগুলোর উপর নির্ভর করে। তবে আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি যে বাংলাদেশে ইউএসের iPhone ভালো নেটওয়ার্ক পায়। এর পাশাপাশি বাংলাদেশে সিঙ্গাপুর, মালয়েশিয়া বা চায়না বা অন্যান্য অনেক দেশের iPhone রয়েছে যেগুলো মানুষ ব্যবহার করছে, যেগুলো ব্যবহার করতে কোনো প্রকার কোনো প্রবলেম হয় না। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে এতগুলো ব্যান্ড আলাদা আলাদা করে আলাদা আলাদা ফোনে কেন অ্যাপেল দেয়, তারা কেন সবগুলো ব্যান্ড একটি ফোনের মধ্যে দিয়ে দেয় না? আচ্ছা, এটা আসলে ইন্টারনেটে বা অনেক জায়গায় আমরা অনেক খোঁজার চেষ্টা করেছি, আমরা এর কোনো ভ্যালিড কারণ পাইনি। তবে আমরা একটা জায়গায় জানতে পেরেছি যে এটা আসলে অ্যাপেলের জন্য ইম্পসিবল সবগুলো সেলুলার ব্যান্ড একটি iPhone এ দিয়ে তারপরে বাজারে পাঠানো। আর সেজন্যই অ্যাপেল প্রত্যেকটি রেজিয়নের জন্য আলাদা আলাদা ব্যান্ড দিয়ে এক একটি iPhone বের করে, যাতে করে আপনি যেই দেশে আছেন আপনি যদি সেই দেশেই iPhone টি কেনেন তাহলে সেই দেশের ভ্যারিয়েন্টের iPhone টি আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আমাদের দেশে যেহেতু অ্যাপেলের অফিসিয়াল শোরুম নেই, তাই অ্যাপেলের কোনো বাংলাদেশি ভ্যারিয়েন্টের iPhone ও নেই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কিন্তু অ্যাপেলের স্টোর রয়েছে, আর সেই জন্য আমরা কিন্তু ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের iPhone পেয়ে থাকি আমাদের বাজারে। আর ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের iPhone বাংলাদেশে অনেক ভালো নেটওয়ার্ক পেয়ে থাকে। আর ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের iPhone বাংলাদেশে অনেক কম দামেও পাওয়া যায়। এর কারণ হলো যে যেহেতু পার্শ্ববর্তী দেশ, সেখান থেকে খুব সহজেই iPhone গুলো বাংলাদেশে নিয়ে আসা যায়, এখানে ক্যারিং চার্জ কম থাকে, যে কারণে কিছুটা কম দামে আমরা ওই ভ্যারিয়েন্টের iPhone গুলো আমাদের দেশে পেয়ে যাই। তো দর্শক, আপনারা জানতে পারলেন যে কেন অ্যাপেল এক একটি দেশের iPhone এর জন্য আলাদা আলাদা ব্যান্ড ব্যবহার করে এবং কেন তারা প্রত্যেকটি দেশের জন্য আলাদা ভ্যারিয়েন্টের iPhone তৈরি করে। এবারে কিছু স্পেশাল টিপস আমি আপনাদেরকে দেই, যেই স্পেশাল টিপসগুলো আপনাকে আসলে সাহায্য করবে জানতে যে প্রতিটি ভ্যারিয়েন্টসের iPhone এ কি কি ফাংশন রিলেটেড ডিফারেন্স থাকে। যেমন জাপান ভ্যারিয়েন্টের iPhone এ আপনি ক্যামেরার শাটার সাউন্ড কোনোভাবেই অফ করতে পারবেন না। এর কারণ হলো যে জাপান সরকার চায় না যে আপনি কারো ছবি তাকে না জানিয়ে তুলে ফেলেন। আর সেই জন্যই আপনি কোনো পাবলিক প্লেসে, সেটা হতে পারে মেট্রো রেল, সেটা হতে পারে রাস্তায় ফুটপাত কিংবা কোনো রেস্টুরেন্টে, আপনি যদি কোনো জাপানিজের ছবি তোলেন তাহলে সেই ছবিটির একটি শাটার সাউন্ড হবে, যাতে করে কেউ বুঝতে পারে যে আপনি তার ছবি তুললেন এবং তারপরে যাতে সে যদি ইতস্তত বোধ করে সেটার জন্য সে যাতে আইনি কোনো ব্যবস্থা আপনার জন্য নিতে পারে। ঠিক এইরকম কিছু ছোট ছোট নিয়মের কারণে কিছু কিছু দেশে আইফোনের Variant ওয়াইজ কিছু ডিফারেন্স আমরা দেখতে পাই। যেমন চায়না মেইনল্যান্ডের আইফোনগুলোতে আপনি ফেস টাইম কলিং পাবেন না, অর্থাৎ আপনি যদি ফেস টাইমে কারোর সাথে কথা বলতে চান তাহলে আপনি চায়না মেইনল্যান্ডের আইফোনগুলোতে কারোর সাথে ফেস টাইমে কথা বলতে পারবেন না। আবার হংকং, ম্যাকাও এবং চায়না মেইনল্যান্ড এই তিনটি ভ্যারিয়েন্টের আইফোনে আপনি ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাবেন, যেই ফিজিক্যাল ডুয়েল সিমটা আপনি কিন্তু অন্য কোনো কান্ট্রির আইফোনে পাবেন না। বর্তমানে আমরা জানি যে iPhone 14 সিরিজ থেকে কিন্তু অ্যাপেল ইউএসএ ভ্যারিয়েন্টের আইফোনের জন্য সম্পূর্ণ eSIM service start করেছে। এরকম কিছু কারণেই বেসিক্যালি আইফোনের Variant একটি থেকে আরেকটি ডিফার করে। আর আমরা অনেক সময় আমাদের নিজস্ব চয়েসের উপর নির্ভর করে একটি দেশের iPhone কেনা থেকে বিরত থাকি। যেমন বর্তমানে অনেকেই বলছেন বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস, আর এ কারণে অনেকেই এখন ইন্ডিয়ান iPhone কেনা থেকে বিরত থাকছেন। সো অনেকের অনেক রকম কারণ থাকতে পারে একটি দেশের iPhone না কেনার জন্য। তো দর্শক, এই ছিল আমাদের এই iPhone variant নিয়ে বিভিন্ন কথা। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়েছেন যে কেন একটি দেশের iPhone অন্য আরেকটি দেশের iPhone থেকে আলাদা। আর আপনি যদি ধরে থাকেন যে আমি শুধুমাত্র ইউএসএ ভ্যারিয়েন্টের iPhone কিনবো বা আমি শুধু সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের iPhone কিনবো, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে আমার মনে হয় না যে আইফোনের ভ্যারিয়েন্টের কারণে আপনি আইফোনের পারফরমেন্সে কোনো প্রকার কোনো পরিবর্তন পাবেন। এতটুকু জেনে রাখবেন যে একটি iPhone যেই ভ্যারিয়েন্টেরই হোক না কেন সেই আইফোনের কনফিগারেশন বা স্পেক্স সব কিছু একই রকম থাকে। কাজেই এর দেশ যেটাই হোক না কেন সেই ফোনটি একই রকম পারফর্ম করবে, হয়তো নেটওয়ার্ক বেসিসে একটু 19-20 থাকতে পারে। তো দর্শক, আশা করছি যে আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। আপনাদের যদি Variant নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার। সবাইকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।